কুমড়ার পাতা, যে কোনো পাতা দিয়ে এরকম মজাদার রেসিপি তৈরি করে ফেলুন। আর এটা খেতে কিন্তু ভারী মজাদার, তৈরি করা যায় ঝটপট। তো এই রেসিপিটা করতে হলে এখানে আমি খেসারি ডাল ভিজিয়ে পাটানুড়ায় বেটে নিয়েছিলাম, আর এটাকে দানা দানা করে বেটে নিয়েছি, একদম পোড়া মিহি করে বাটা যাবে না। এখন আমি এটাতে দিয়ে দিব বাকি উপকরণগুলো। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী 1 চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো শুকনো মরিচ গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এখানে কিন্তু কোনো প্রকার পেঁয়াজ কিংবা কাঁচামরিচ কুচি দেওয়া যাবে না। এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। তো এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা কুচি। এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। এ পর্যায়ে মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পাতা। তো পাতাটা কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম, আর পানিটা অবশ্যই নিংড়িয়ে নিতে হবে। এখন আমি পাতার চারপাশে এভাবে ডালটা ভালোভাবে মেখে নিব, নিয়ে এটাকে আমি ফোল্ড করে নিব। তো একটা আপু ভালোবেসে বলেছে স্বপ্না আক্তার, লাইক দিয়ে শুরু করলাম, ফুল ভিডিও দেখে নিলাম, খুব সুন্দর রেসিপি। অনেক ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। ভালোবেসে আরেকটা আপু বলেছেন শীতের সবজি দিয়ে মজার রেসিপি আপু, ঘর কানাই আপুকে অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমার রেসিপিতে এত সুন্দর প্রশংসা করার জন্য। আর এদিকে আমার লাউয়ের পাতা, মিষ্টি কুমড়ার পাতা কিন্তু চারপাশে মেখে নিয়ে এভাবে ভাঁজ করে নিচ্ছি। আর ভাঁজ যতবার করব ততবার কিন্তু এভাবে ডালটা মেখে নিতে হবে। তো আপনারা যে কোনো শেপে কিন্তু ডালের এই পাতাটার শেপটা করে নিতে পারেন ভাঁজটা। তো আমি এইভাবে ভাঁজটা করে নিয়েছি। আর এইভাবে কিন্তু চারপাশে এইভাবে ভালোভাবে কিন্তু ডালটা মেখে নিতে হবে। তো এই তো তৈরি হয়ে গেল আমার ডালটা মাখানো হয়ে গেছে পাতার চারপাশে। তো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন আমি এটাকে ভেজে নিব গরম তেলে। তো কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি পাতাটা দিয়ে এটাকে ভেজে নিব। আর এটাকে কিন্তু কিছুক্ষণ পর পর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ পর পর এভাবে আমি কিন্তু উল্টিয়ে পাল্টে দুই পাশে কিন্তু ভেজে নিয়েছি। আর যখন এভাবে কিছুক্ষণ ভাজার পরে কালারটা চলে এসেছে, তো তৈরি হয়ে গেল আমার পাতার এই রেসিপি। এই রেসিপিটা কিন্তু উপরে একদমই মুচমুচে আর ভিতরে একদমই সফট, গরম ভাতে খাওয়ার জন্য কিন্তু অসাধারণ এক রেসিপি। তো কমেন্টে জানাতে একদমই ভুলবে না যে এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। আর পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখবে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। গরম গরম ভাতের সাথে লাল।